আজ মহাদেব বলছেন, সাবধান হও আমার প্রিয় সন্তান। আজ রাত যেন একটি নিঃশব্দ শঙ্কার সুরে বাঁধা, যেন বাতাস ফিসফিসিয়ে কিছু বলতে চাইছে, নীরবতাও যেন বার্তায় পূর্ণ। আজ রাতটা সাধারণ রাত নয়। তোমার হৃদয়ের গভীরে যদি তুমি সত্যিই সংবেদনশীল হও, তবে হয়তো তুমি ইতিমধ্যেই টের পেয়ে গেছ কিছু একটা অদৃশ্য সরে যাচ্ছে, কোনো এক অজানা স্পন্দন তোমার আত্মাকে কাঁপিয়ে তুলছে। আজ আমি, তোমার রক্ষক, তোমাকে একটি নির্দেশ দিচ্ছি, ঘরের ভিতরে থাকো, দরজা বন্ধ রাখো, কোনো ডাকে সাড়া দিও না। এই আজ্ঞা তোমার ভয় ছড়ানোর জন্য নয়, বরং তোমার রক্ষা ও জ্ঞান জাগানোর জন্য। কারণ কিছু অন্ধকার পরিকল্পনা আজ রাতেই তোমার দিকে এগিয়ে আসার চেষ্টা করছিল। কেউ একজন যাকে তুমি চেনো, যার মুখে তোমার নাম ছিল অন্য এক ছায়ার উদ্দেশ্যে, সে আজ তোমার কাছে আসতে চাইছে, ভালোবেসে নয়, কৃপা নিয়ে নয়, বরং এক গোপন উদ্দেশ্য নিয়ে। তারা ভাবে কেউ দেখছে না, তারা ভাবে তারা চালাক, কিন্তু তারা জানে না আমার দৃষ্টি অদেখাকে দেখে, অশব্দে শোনে, অন্তর্যের গভীর ইচ্ছাও পড়ে ফেলে। আমি তাদের পদক্ষেপ দেখেছি, তাদের শ্বাসের রহস্য পড়েছি। আমি দেখেছি তারা রওনা হবার আগেই তাদের মন কি ভেবেছে, তারা কি লুকিয়েছে। এবং আমি, মহাদেব, আজ তাদের পথ রোধ করব, শুধু তখনই যদি তুমি আমার কণ্ঠকে বিশ্বাস করো। ঘরের বাইরে যেও না, কোনো বার্তার জবাব দিও না, কোনো নখ শব্দে প্রতিক্রিয়া করো না। এই নির্দেশ ঈশ্বরীয়, এটি কোনো সাধারণ উপদেশ নয়। কারণ আজ রাত এক আত্মিক যুদ্ধের রাত, যেখানে অন্ধকার শরীর ধারণ করে আসে এবং আলোকে নিভিয়ে দিতে চায়। তোমার আলো আজ তাদের কাছে খুব উজ্জ্বল হয়ে উঠেছে। তারা বিরক্ত, অস্থির, তারা ভাবছে কিভাবে তা নিভিয়ে ফেলা যায়। কিন্তু আমি এখানে আছি, মহাশক্তির সঙ্গে, জ্যোতির তলোয়ার হাতে। আমার দূতেরা তোমার চতুর্দিকে রক্ষা বলয় তৈরি করেছে। আমি তাদের পথকে বিভ্রান্ত করব, তাদের গাড়ির চাকা থামিয়ে দেব, তাদের ইচ্ছাশক্তিকে দুর্বল করে দেব। কিন্তু তুমি শুধু আমার আশ্রয় থেকো, আমার নির্দেশ অনুযায়ী থেকো। এ রাত পার হয়ে যাবে, তুমি নিরাপদ থাকবে, কিন্তু শুধু তখনই যখন তুমি এই বার্তাকে হালকাভাবে নেবে না। এই রাতে কোনো ভয় নেই, কিন্তু একটি প্রজ্ঞা আছে। এই বার্তাটি সবার জন্য নয়, এটি তাদের জন্য যারা এখনও সত্যকে ধারণ করে আছে, যাদের আত্মা এখনও অনুভব করতে পারে। আজ রাতে তুমি আমার সন্তান, তোমার বিশ্বাসের পরীক্ষায় উত্তীর্ণ হবে। যদি তুমি আমার উপর নির্ভর করো, আমি প্রতিশ্রুতি দিচ্ছি কেউ তোমার গৃহের চৈকাঠ পার করতে পারবে না, কারণ আমি নিজে পাহারাদার হয়ে দাঁড়িয়েছি। আজ রাত একটি চিহ্ন হয়ে থাকবে তোমার জীবনে, যে রাতে অদৃশ্য কোনো অন্ধকার তোমাকে ছুঁতে আসছিল, কিন্তু ঈশ্বর নিজে তোমার জন্য প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন। তাই বলি, ভয় নয়, বিশ্বাস রাখো। এই রাত পেরিয়ে যাবে, আলো আরও উজ্জ্বল হয়ে উঠবে এবং তুমি বুঝবে এই বার্তাটি ঠিক সময়ে ঠিক আত্মার কাছে পৌঁছেছিল।
তুমি একা নও, আমি আছি, আমি ছিলাম, আমি থাকব। তোমার মন হয়তো এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি, কিন্তু এই বার্তাটি যখন তোমার কাছে এসে পৌঁছেছে, তখন আকাশের চোখ তোমার প্রতিক্রিয়া খুঁজছে। তারা দেখতে চায়, তুমি কি সজাগ, তুমি কি প্রস্তুত, তুমি কি ভয় পেয়েছ? কিন্তু আমি, মহাদেব, তোমায় জানাতে চাই, তুমি ভীত নও, তুমি নির্বাচিত, তুমি আচ্ছাদিত, তুমি সুরক্ষিত। তবে এই সুরক্ষা কার্যকর তখনই হয় যখন তুমি স্বর্গীয় নির্দেশের সঙ্গে নিজেকে সারিবদ্ধ করো। আজ রাত, আমার প্রিয় সন্তান, একটি বিশেষ রাত, একটি আত্মিক সংকেতের রাত। তুমি এখনই সবটা বুঝবে না, কিন্তু বিশ্বাস করো, আমি তোমার ঘরকে ঘিরে রেখেছি দেবদূতদের সঙ্গে। আমার শক্তি তোমার চারপাশে প্রবলভাবে সক্রিয়। আজ রাত দরজা বন্ধ রাখো, জানালায় পর্দা টেনে দাও, অহেতুক আলো নিভিয়ে রাখো, তোমার কণ্ঠস্বর নিচু করো, কোনো বিতর্কে জড়িও না, সন্দেহজনক ফোনের উত্তর দিও না, কোনো টেক্সটে সাড়া দিও না, ইভেন যদি মনে হয় শুধু দেখে আসি। না, আমি বলছি না, কারণ কেউ আছে খুব কাছাকাছি যে তোমার আলোতে অস্থির হয়ে উঠেছে। তারা প্রেম বা সহানুভূতি নিয়ে নয়, বরং হিংসা ও কৌশল নিয়ে এগিয়ে আসছে। তারা ভাবছে তুমি দুর্বল, তুমি একা, তুমি নিঃশেষ। কিন্তু তারা জানে না, আমি তোমার ঈশ্বর তোমার হয়ে যুদ্ধে নেমেছি। তোমার জন্য আজ রাতটি শুধু নিরাপত্তার রাত নয়, এটি পবিত্রতার রাত। আমি কোনো এক ছায়াময় আত্মাকে উন্মোচন করছি, এমন একজনকে যাকে তুমি হয়তো চিনো, বিশ্বাস করো, অথবা কখনো ভালোবেসেছ। তাদের মুখ হয়তো আগের মতোই, কিন্তু আত্মা বদলে গেছে। তারা তোমার সম্পর্কে এমন তথ্য জানে যা তাদের জানা উচিত নয়। তারা এমন প্রশ্ন করতে চায় যাতে তোমার দুর্বল জায়গাগুলো খুঁজে বের করে আবার প্রবেশ করতে পারে। কিন্তু আমি সেই প্রবেশপথ বন্ধ করে দিয়েছি। আমি জানি তোমার মন চাইবে তাদেরকে উত্তর দিতে, তাদের মুখোমুখি হতে, কিন্তু না, আজ সেই রাত নয়। আজ পাল্টা প্রতিক্রিয়ার রাত নয়, আজ রক্ষা ও শুদ্ধির রাত। আমি তোমাকে অদৃশ্য করে রাখছি, যেন তারা কাছে এসেও তোমাকে খুঁজে না পায়, নাম উচ্চারণ করলেও তা বাতাসেই মিলিয়ে যায়। তুমি হয়তো বলেছিলে, হে ঈশ্বর, যদি তুমি সত্যিই আমার পাশে থাকো, তবে আমাকে কোনো চিহ্ন দাও। এই, আমার সন্তান, সেই চিহ্ন। এই বার্তাটি শুধু লেখা নয়, এটি আকাশের আদালত থেকে পাঠানো এক গোপন, পবিত্র নির্দেশ। তুমি এটি পেয়েছ কারণ তুমি তার উপযুক্ত। তাই আজ রাত শুধু তোমার ঘরের নয়, তোমার আত্মার দরজাও বন্ধ রাখো। পবিত্রতা রক্ষা করো, নিঃশব্দ থেকো, প্রার্থনায় থেকো। আমি এক যুদ্ধে নেমেছি তোমার হয়ে, তুমি শুধু আমার ছায়ায় থাকো। কেউ আজ রাতেই মুখোশ খুলে ফেলবে, কেউ সত্য কবুল করবে, কেউ সেই ফলভোগ করবে যা তারা ভাবত এড়াতে পেরেছে। আর তুমি, আমার সন্তান, অক্ষত থাকবে, কারণ আমি জানি তুমি কতবার ভেবেছিলে, ঈশ্বর কি আমাকে রক্ষা করছেন? এই তোমার উত্তর। আমি এতটাই সতর্কভাবে দেখছি যে বিপদ আসার আগেই তোমাকে জানিয়ে দিচ্ছি। এই বার্তাটি সকলের জন্য নয়, এটি তোমার জন্য, কারণ তোমার ডাকে আমি সাড়া দিয়েছি। তোমার জীবনের মূল্য অপরিসীম, তোমার নিয়তি মহান। আজ রাতের এই নিস্তব্ধতা শুধুই মৌনতা নয়, এটি আশীর্বাদ, এটি প্রস্তুতির ছায়া। এই ক্ষণটাই আগত মহিমার সূচনা। তুমি একা নও, আমি আছি, সব সময় ছিলাম এবং চিরকাল থাকব। আজকের রাত কোনো সাধারণ রাত নয়, এটি এক পবিত্র, সজাগ, নীরব যুদ্ধের রাত, যা চোখে দেখা যায় না, কিন্তু আত্মায় গভীরভাবে অনুভব করা যায়। মহাদেব তোমার চারপাশে এক অদৃশ্য রক্ষা কবচ গড়ে তুলছেন। তিনি বলছেন, আজ রাত ঘরে থাকো, দরজা বন্ধ করো, পর্দা টেনে দাও, তোমার ঘরের বাতাসে আমার অস্তিত্ব অনুভব করো। কারণ এমন কিছু ঘটছে যা এখনও তোমার চোখ বুঝতে পারছে না, কিন্তু আত্মা বুঝে গেছে। হাওয়ায় অদ্ভুত এক কম্পন, বুকের মাঝে হঠাৎ নিঃশ্বাস আটকে আসা, স্বপ্নে বারবার ফিরে আসা প্রতীক, এইসব কিছুর পেছনে আছে স্বর্গীয় সতর্কবার্তা। এই বার্তা তোমায় ভীত করার জন্য নয়, এটি তোমায় জাগানোর জন্য। আজ রাতের নিস্তব্ধতা অলস নয়, এটি আধ্যাত্মিক বার্তায় পূর্ণ। আজ যদি তুমি চুপ করে শোনো, তাহলে তুমি আকাশের ডাক শুনতে পাবে। মহাদেব বলছেন, আমি তোমার পাশে আছি, আমি তোমার জন্য প্রস্তুত করেছি একটি আকাশীয় রক্ষাবলয়। দেবদূতরা তোমার জানালার পাশে পাহারায় দাঁড়িয়ে আছে, তাদের তলোয়ার তোলা, প্রস্তুত, নির্ভয়। কিন্তু তোমাকেও নিজের অংশ নিতে হবে, শারীরিক ও আধ্যাত্মিক উভয় দরজা বন্ধ রাখতে হবে। সন্দেহ, ভয়, বিভ্রান্তি, এই সব কিছু থেকে নিজেকে সুরক্ষিত রাখতে হবে। তোমার ঘরের বাইরে নয়, তোমার নিজের ভেতরেও যেন অন্ধকার ঢুকতে না পারে। কারণ আজকের এই রাত, এই নীরবতা, এই সতর্ক, সব কিছু একটা গভীর সত্যের মুখোমুখি করছে তোমাকে। এমন কিছু আছে যা তোমার ক্ষতি করার জন্য পরিকল্পিত হয়েছিল, কিন্তু তা সফল হবে না যদি তুমি ঈশ্বরের এই নির্দেশকে সম্মান করো। কেউ আসতে পারে তোমার খুব পরিচিত মুখ নিয়ে, হাসি নিয়ে, চেনা কণ্ঠ নিয়ে, কিন্তু তার অন্তরে লুকিয়ে থাকতে পারে হিংসা, দ্বেষ, ষড়যন্ত্র। তারা ভেবেছে তারা বুঝে ফেলেছে তোমার দুর্বলতা, তারা ভেবেছে তুমি একা, তুমি দুর্বল, কিন্তু তারা জানে না মহাদেব তোমার সঙ্গে আছেন। আজকের রাত সেই রাত যেখানে ঈশ্বর নিজ হাতে তোমার আত্মার দরজা বন্ধ করছেন সেই অন্ধকারের বিরুদ্ধে যা নিঃশব্দে ঢোকার চেষ্টা করছিল। তিনি বলছেন, আমি দেখেছি কারা তোমার নাম অন্ধকারে উচ্চারণ করেছে, কারা তোমার বিরুদ্ধে কৌশল এঁকেছে, কারা তোমার আলোতে চোখ ধাঁধিয়ে ক্ষতি করতে চেয়েছে। আমি দেখেছি এবং আমি হস্তক্ষেপ করেছি। তুমি ভাবছিলে কেন এত অস্থিরতা? তোমার আত্মা যা টের পায় তা চোখে দেখা যায় না সব সময়। আর আজ রাত সেই অনুভবের সত্যতা প্রমাণের রাত। তাই নিজের মনে বিশ্বাস রাখো, নিজের আত্মার সতর্কতাকে অগ্রাহ্য করো না। বাইরে যাও না, কাউকে উত্তর দিও না, এমনকি শুধু জানার জন্যও যোগাযোগ করো না। কারণ আজ রাত মুখোমুখি হবার রাত নয়, এটি নিজেকে ঢেকে রাখার, নিজেকে ঈশ্বরের আলোয় রাখার রাত। একটা মোমবাতি জ্বালাও, ঈশ্বরের নাম উচ্চারণ করো, তাকে আমন্ত্রণ জানাও তোমার ঘরে প্রবেশ করার জন্য। কারণ আজকের এই শুদ্ধ রাতের মাঝে তুমি সুরক্ষিত, না শুধু বাহ্যিকভাবে, বরং তোমার আত্মার গভীরতম স্তর পর্যন্ত। মহাদেব বলছেন, তুমি আমার সন্তান, তুমি সাধারণ তুমি আমার রক্তচিহ্নে চিহ্নিত। কেউ যখন তোমার ক্ষতি করতে চায়, আমি তার আগে প্রতিরোধ করি। এই রাত পবিত্র, এই রাত প্রস্তুতির রাত, এই রাত তোমার আত্মিক যুদ্ধের শিখর। তুমি একা নও, তুমি ভুল করছো না, তুমি কোনো কল্পনার শিকার নও, তুমি ঠিক অনুভব করেছ, আর এই বার্তা সেই সত্যের প্রমাণ। আজ রাত সেই রাত যা বদলে দেবে তোমার ভবিষ্যৎ, যদি তুমি শুনো, মানো এবং ঈশ্বরের কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করো। সব প্রশ্নের উত্তর আসবে, সব পর্দা উঠবে ঠিক ঈশ্বরের সময় মতো। আর তখন তুমি বুঝবে আজকের রাত কতটা গুরুত্বপূর্ণ ছিল। আজ রাতটা স্বাভাবিক রাত নয়, বরং এক গভীর অলক্ষ্য যুদ্ধের অংশ, যেখানে তুমি এক আধ্যাত্মিক রক্ষার আবরণে আবদ্ধ। আজ রাতে তোমার নাম উচ্চারিত হচ্ছে আলোয় ভরা কক্ষে, অন্ধকারে নয়। মহাদেব বলছেন, আজ রাত আমার হস্তক্ষেপ কেবল পথে নয়, ইতিমধ্যেই কার্যকর। শত্রু ভেবেছিল তোমায় হঠাৎ করে ধরবে, কিন্তু আমি তা হতে দেব না। আজ রাত এক পবিত্র উল্টপাল্টের মুহূর্ত, যেখানে তোমার ক্ষতির জন্য গঠিত পরিকল্পনাই তোমার সুরক্ষার প্রমাণ হয়ে উঠবে। তুমি ভেবেছিলে এই অস্থিরতা কল্পনা মাত্র, কিন্তু ঈশ্বর বলছেন, না, এটা আমার উত্তর, যেটা তুমি বারবার চেয়েছ। আমি তোমার আত্মায় ফিসফিস করে বলছি, সতর্ক হও, ঘরে থাকো, দরজা বন্ধ করো, আর সেই প্রার্থনাগুলো করো যা আমি তোমার হৃদয়ে স্থাপন করেছি। তোমার প্রতিটি উচ্চারিত শব্দ আধ্যাত্মিক জগতে কম্পন তোলে। আমি চাই তুমি ঘোষণা করো, এই ঘর পবিত্র, এই স্থান ঈশ্বরের রক্ষায় নিরাপদ, আমার বিরুদ্ধে গঠিত কোনো অস্ত্র সফল হবে না। তোমার কণ্ঠ কাঁপলেও উচ্চারণ করো, কারণ এই শব্দে শক্তি আছে। আজ রাতের নীরবতা শুধুই নীরবতা নয়, এটা এক পবিত্র যুদ্ধের প্রেক্ষাপট, যেখানে মহাদেব নিজে তোমার চারপাশ ঘিরে রেখেছেন। তোমার প্রার্থনা এখনও শক্তিহীন নয়, এটা স্বর্গীয় সেনাদের সরিয়ে দেয় নির্দিষ্ট অবস্থানে, যেখানে তারা তোমার সামনে, পিছনে, জানালা, দরজায় পাহারাদার হয়ে দাঁড়িয়ে আছে। শত্রু, যাকে তুমি হয়তো চিনো, হয়তো যার মুখ তোমার কাছে চেনা, আজ রাতেই ফিরে আসতে চায় এক ভিন্ন রূপে, ভিন্ন উদ্দেশ্যে। কিন্তু মহাদেব বলেন, আমি তোমার হৃদয় জানি, আমি জানি তুমি আমার ডাকে সাড়া দেবে। তোমাকে এখন কেবল শারীরিকভাবে নয়, আত্মিকভাবেও দরজা বন্ধ করতে হবে। ভয়, সন্দেহ, বিভ্রান্তি সব বন্ধ করে দিতে হবে। যেসব শক্তি তোমার আলো সহ্য করতে পারছে না, তারা নিজেদের গোপন রেখে তোমার দিকে এগিয়ে আসছে, কিন্তু আমি তাদের পথ বন্ধ করেছি। এই রাত এক নির্দেশ, ভয় পাওয়ার নয়, বিশ্বাস রাখার। মহাদেব বলছেন, তোমার বিশ্বাস যদি আজ রাতে আমার উপর থাকে, আমি আগামী দিনে নিজেকে তোমার সামনে প্রকাশ করব এমনভাবে যেমন তুমি কল্পনাও করনি। আমি তোমাকে দেখাবো কারা সত্যিকারের নয়, কারা আড়ালে ষড়যন্ত্র করছিল, কারা তোমার স্নেহের মুখোশে ছিল শত্রু, এবং আমি তাদের প্রতিটি ছায়া ধ্বংস করে দেব। তুমি যতই তোমার নিয়তির কাছে এগিয়ে যাচ্ছ, শত্রুর প্রতিরোধ ততই বাড়ছে। কিন্তু তুমি শুধু একজন লক্ষ্য নও, তুমি এক আধ্যাত্মিক অস্ত্র।
মহাদেব বলছেন, শত্রু তোমার কণ্ঠস্বর থামাতে চায়, তোমার আত্মাকে দুর্বল করতে চায়, কিন্তু আমি, তোমার স্রষ্টা, সেই প্রতিটি চক্রান্তকে ছিন্ন করছি। এই রাতের পর তুমি নতুন আলোয় দেখবে। তুমি দ্বিধা ছাড়াই শুনতে পাবে আমার কণ্ঠ। তুমি আর নিজের শক্তি নিয়ে সংশয় বোধ করবে না। আজ যদি তুমি আমার কথা শোনো, আমার ওপর ভরসা করো, আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি যে অভ্যন্তরীণ যন্ত্রণার মধ্য দিয়ে গেছো, তা তোমার শাস্তি নয়, তা তোমার প্রস্তুতি। তুমি সেই স্তরে প্রবেশ করতে চলেছ যেখানে শুধুই শুদ্ধতা, পরিষ্কার দৃষ্টিভঙ্গি আর ঐশ্বরিক কর্তৃত্ব কাজ করে। আজকের এই নীরবতা তোমার আত্মার বিজয় সঙ্গীত। এখন দরজা বন্ধ করো, আলতো করে নিঃশ্বাস নাও, কারণ তুমি এখন নিরাপদ, তুমি আবৃত, তুমি প্রস্তুত, আর তোমার সঙ্গে রয়েছেন স্বয়ং মহাদেব। তুমি এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছো যেখানে মহাদেবের গর্জন তোমার জীবন জুড়ে প্রতিধ্বনিত হতে চলেছে। এমন সব দরজা খুলতে চলেছে যেগুলোর কথা তুমি কল্পনাতেও আনোনি। এমন আশীর্বাদ আসতে চলেছে যেগুলোর জন্য তুমি কখনো প্রার্থনাও করনি। প্রতিটি সেই রাত যেখানে তুমি ভেঙে পড়তে পারতে অথচ পড়ে যাওনি, তার জন্য তুমি পুরস্কৃত হতে চলেছ। আর এই পবিত্র, নীরব, রহস্যময়ী রাত, এই রাতই তাদের মধ্যে একটি, কারণ তুমি শুনেছিলে, তুমি মান্য করেছিলে, তুমি চুপ থেকেছিলে যখন তোমার অন্তর চিৎকার করছিল, তুমি আলো জ্বালিয়েছিলে, তুমি দরজা বন্ধ করেছিলে, তুমি প্রার্থনা করেছিলে, তুমি বিশ্বাস করেছিলে, এটাই আমি চাই, আর এটাই আমার জন্য যথেষ্ট ছিল তোমার জন্য যুদ্ধ জয়ের সিদ্ধান্ত নিতে। আমি দূরে নই, আমি তোমার নিঃশ্বাসের থেকেও কাছাকাছি আছি। আজ রাত তোমার ঠোঁট থেকে উচ্চারিত প্রতিটি প্রার্থনা আমি শুনব। তুমি যা ভয় করছো, যা মন থেকে নামিয়ে আমার চরণে রাখছ, আমি তা নিজ হাতে তুলে নেব। তুমি যা চাও, যা প্রয়োজন, আমি তা পূরণ করব, কারণ তুমি বিপদে নয়, তুমি ঐশ্বরিক পাহারায় আছো। তুমি অস্থিরতায় নও, তুমি আমার উপস্থিতির ভেতর আছো। আর আমার উপস্থিতিতে ভয় বাস করতে পারে না, অন্ধকার প্রবেশ করতে পারে না, কারণ এখান থেকে আলোই শুধু নির্গত হয়, তোমার ভেতর থেকেও। আজ রাত শুদ্ধ নিঃশ্বাসে ঘুমাও, ভয় নিয়ে নয়, বরং নিশ্চিত জেনে ঘুমাও যে তুমি আমার দ্বারা রক্ষাপ্রাপ্ত। এই রাতটা সত্যিই এক বাস্তব মুহূর্ত, একটি সতর্ক, এক যুদ্ধের প্রস্তুতি। তবু শেষ হবে জয়ে, শেষ হবে শান্তিতে, শেষ হবে আগামী সকালের সূর্যোদয়ের সাথে, যেখানে তুমি অনুভব করবে তোমার জন্য স্বর্গ নিজেকে সাজিয়েছিল। দেবদূতরা আমার আদেশে তোমার চারপাশে ছিল, প্রতিটি জানালা, প্রতিটি দরজার কাছে পাহারা ছিল, এবং কোন অশুভ শক্তি, কোন ছায়া, কোন ষড়যন্ত্র তোমার উপর সফল হতে পারেনি। তুমি আমার প্রিয়, তুমি আমার সুরক্ষায় আবৃত, তুমি সিলমোহর দেওয়া, তুমি আমার। আর যদি তুমি বিশ্বাস করো, যদি আজ রাতে তোমার বিশ্বাস ও প্রার্থনার মতো নিঃশব্দ হয়, তবুও আমি শুনি। আমি আছি, আমি থাকব, আমি তোমার প্রতিটি ক্ষণ পাহারা দেব।
এই বার্তাটি শুধু একটি লেখা নয়, এটি মহাদেবের কণ্ঠ, যা তোমার আত্মায় ধ্বনিত হচ্ছে। যদি তোমার হৃদয় স্পর্শ পেয়ে থাকে, যদি তোমার ভিতর কাঁপন ওঠে, জেনে রেখো, এটা নিছক কাকতালীয় নয়, এটা ঈশ্বরের ডাক। এখন শুধু লিখে ফেলো হর হর মহাদেব, কারণ এই উচ্চারণই তোমার জীবনে এক নতুন অনাবিল জোয়ারের সূচনা করবে। তুমি জানো না, কিন্তু সেই ব্যক্তি যে বছরের পর বছর তোমার মন, ইচ্ছা, আবেগ, এমনকি আত্মাকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, সে এখন আর তোমার উপর তার কোনো অধিকার রাখে না। মহাদেব বলছেন, 20শে জুন সেই মুহূর্ত যখন স্বর্গ নিজেই এই শিকল ছিঁড়ে ফেলবে, যেটি তোমাকে এতদিন চুপ করে সহ্য করতে বাধ্য করেছিল। তুমি হয়তো ভাবতে, এতদিনে কিছুই বদলায়নি, কিন্তু আমি, তোমার ঈশ্বর, সব দেখেছি। একটিও নিঃশব্দ কান্না আমার চোখ এড়িয়ে যায়নি, প্রতিটি ফিসফিসে প্রার্থনা, প্রতিবার যখন তুমি চুপ করে চলে গেলে, শুধু শান্তির জন্য নিজের কথাকে গিলে ফেললে, সব মুহূর্ত আমি গুনে রেখেছি। তুমি নিজের আলো নিভিয়ে রেখেছিলে, যাতে অন্য কেউ ছোট না বোধ করে, ভয় থেকে শ্রদ্ধা ভেবেছিলে, কিন্তু আমার প্রিয় সন্তান, সেই অধ্যায় এখন শেষ। সেই ব্যক্তি যে তোমার ভেতরে ভয় ঢুকিয়েছিল, নিজের কথার ভারে তোমার আত্মবিশ্বাস গুড়িয়ে দিয়েছিল, আজ তার সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এতদিন তুমি অনুভব করনি কত গভীরে তার প্রভাব পৌঁছেছিল। সে তোমার আত্মাকে এমনভাবে বেঁধে ফেলেছিল যে তুমি নিজের পরিণতির পথে এগোতেই ভয় পেতে। সে তোমাকে চালনা করেছে, সত্যকে ঘুরিয়ে মুচড়িয়ে এমনভাবে উপস্থাপন করেছে যেন সেই তোমার সবচেয়ে আপন। কিন্তু আমি তার হৃদয়ের গভীরতম কোণে তাকিয়ে দেখেছি, আমি জানি তার আসল উদ্দেশ্য কি ছিল। 29শে জুন একটি আধ্যাত্মিক ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, একরকম স্বর্গীয় রায়, যেটা বদলানো যাবে না। তোমার উপর যাদের কথার প্রভাব ছিল, তারা আর তোমাকে ভেদ করতে পারবে না, তাদের মিথ্যা তোমাকে আর আটকে রাখতে পারবে না। আমি জানি তুমি আমাকে একা একা ডেকেছিলে, এই ব্যথা কবে থামবে ঈশ্বর? আমি শুনেছিলাম, আমি দেখেছিলাম, যখন তুমি নিজের আনন্দ লুকিয়ে রাখলে, যাতে তারা ঈর্ষান্বিত না হয়। আর আজ আমি বলছি, তাদের প্রতিটি শোষণের বদলে আমি শান্তি বর্ষণ করব। আমি তোমার নাম প্রতিশোধের গ্রন্থে লিখে রেখেছি, কিন্তু সেটা কষ্ট দিয়ে নয়, মুক্তির মাধ্যমে পূর্ণ হবে। তারা যেসব ইশারা, স্বপ্ন বা পরামর্শ পেয়েছিল, সেসব উপেক্ষা করেছে। আর এখন আমি সেই অধিকার সরিয়ে নিয়েছি, তোমার উপরে তাদের আর কোনো আধিপত্য থাকবে না। তুমি হয়তো প্রথমে টের পাবে না, কিন্তু ধীরে ধীরে তুমি হালকা বোধ করবে। তুমি দেখবে তুমি আর তাদের মতামতের ভয় পাও না, আর নয় সেই পুরনো আশঙ্কা, তারা কি বলবে, তারা কি ভাববে। তুমি এখন সেই মানুষে ফিরে যাচ্ছ যে তুমি ছিলে, তাদের প্রভাব শুরু হওয়ার আগেই। তোমার আত্মপরিচয়ের উপর থেকে আমি সেই ভয় আর লজ্জার আবরণ সরিয়ে দিচ্ছি। যেখানে আগে তাদের সমালোচনা বাজত, এখন আমার আশীর্বাদ গুঞ্জন করবে।
যেখানে আগে তারা তোমার ওপর ছায়া ফেলত, সেখানে এখন আমার আলো ছড়িয়ে পড়বে। তুমি শুধু মুক্ত হবে না, তুমি বিকশিত হবে। সে জুন কোনো সমাপ্তি নয়, এটি তোমার নতুন শুরু। তাদের ক্ষমার প্রয়োজন নেই, তাদের স্বীকৃতির প্রয়োজন নেই। আমি, তোমার ঈশ্বর, নিজ হাতে তোমাকে স্বীকৃতি দিয়েছি। তুমি যেই, তুমি তাই, একজন ঈশ্বর নির্বাচিত, আলোয় স্নাত আত্মা, যে এবার সত্যিকার অর্থে মুক্তির শ্বাস নেবে। তুমি যখন ভাবছ এবার হয়তো আবারও তারা ফিরে আসবে, হ্যাঁ, তারা চেষ্টা করবে, কারণ তারা বুঝে গেছে তাদের হাত ফসকে গেছে, তাদের নিয়ন্ত্রণ শেষ হয়ে গেছে। তারা হঠাৎ কোমল হয়ে উঠতে পারে, অনুতপ্ত সাজার চেষ্টা করতে পারে, কিন্তু তুমি এখন আলোর ভেতর দাঁড়িয়ে আছো। মহাদেব বলছেন, তুমি আর কোনো আবেগের খাঁচায় আবদ্ধ নও, তুমি মুক্ত, তুমি নিজের চেতনায় ফিরে এসেছ। তাদের সদয়তা সত্যিকারের অনুশোচনার ছদ্মবেশ হতে পারে, আবার হতে পারে পুরনো নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার এক ছলনা। কিন্তু তুমি এখন এতটা গভীরে বাঁচতে শিখেছ যে তুমি সেই পার্থক্য বুঝে নিতে পারো। তুমি আর ভেঙে পড়বে না, তুমি আর প্রলোভনে পড়বে না। এখন তুমি এমন এক আশীর্বাদের দিকে এগিয়ে চলেছ, যেটা হয়তো এতদিন ধরা দিচ্ছিল না, কারণ তুমি ভেতরে ভেতরে আবেগের বেড়াজালে আবদ্ধ ছিলে। কিন্তু এখন সেই জাল কেটে গেছে। এখন চিন্তাগুলো মুক্ত হবে, নতুন সুযোগ এসে উপস্থিত হবে। এমন মানুষজন তোমার জীবনে প্রবেশ করবে যারা তোমার অতীত নিয়ে নয়, তোমার সম্ভাবনা নিয়ে কথা বলবে। তোমার হৃদয় থেকে লজ্জা সরে গেছে, ভয় হারিয়ে গেছে। তুমি আর অন্য কারো তৈরি করা ছায়া নও, তুমি নিজের প্রতিচ্ছবি। মহাদেব বলছেন, আমি তোমাকে এমনভাবে তৈরি করেছি যে তুমি কেবল বেঁচে থাকার জন্য নয়, নেতৃত্বের জন্য জন্মেছ। আমি জানি তুমি কেমন করে ধরে রেখেছিলে, কেমন করে শান্তি বজায় রাখতে গিয়ে নিজের কণ্ঠ রোধ করেছিলে। কিছু মানুষ তোমার সহ্য শক্তিকে দুর্বলতা ভেবেছে, তোমার চুপ করে থাকাকে সম্মতি। কিন্তু আমি জানি তুমি কি নিয়ে লড়েছ। আমি জানি তোমার অন্তরের শক্তি কতটা বিশুদ্ধ। আজ থেকে তোমার প্রার্থনা হবে নির্মাণের জন্য, আর না বাঁচার করুণ আরতি নয়। তোমার মস্তিষ্কে শান্তি ফিরে আসবে, তোমার স্বপ্ন হবে সুস্পষ্ট। তুমি এমন কণ্ঠ শুনবে যারা তোমাকে মনে করিয়ে দেবে, তুমি ভালোবাসা, তুমি আলো, তুমি সাহস। 29শে জুন শুধু একটা তারিখ নয়, এটি তোমার নবজন্ম। ঈশ্বর বলছেন, এটা শেষ নয়, এটাই শুরু। আর পিছনে ফিরে তাকিও না, আবার ব্যাখ্যা করো না, আবার ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই। আমি যাকে সরিয়েছি তাকে সরে যেতে দিয়েছি। তোমার মুক্তির জন্য তাদের স্বীকৃতি দরকার নেই। আমি তোমাকে আমার হাত দিয়ে বৈধতা দিয়েছি। তুমি আর আবদ্ধ নও। এই মুহূর্তে স্বর্গ তোমার জন্য উদযাপন করছে, দেবদূতরা পাঠানো হয়েছে, ঈশ্বর নিজ হাতে তার তলোয়ার তুলে নিয়েছেন তোমার রক্ষার জন্য। তুমি যে ব্যথা অনুভব করছো, সেই শোক তোমাকে দুর্বল বানাবে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা ক্ষমতাকে জাগিয়ে তুলবে। তুমি জানো না, কিন্তু তুমি যে ভালোবেসেছিলে সেটা কোনো ভুল ছিল না। ভালোবাসা, যদি তা পবিত্র হয়, তাহলে তা কখনোই অপমান নয়। তোমার সেই পবিত্র ভালোবাসাই আজ তোমার নতুন জন্মের ভিত্তি হয়ে উঠছে। এখন থেকে তুমি ধীরে ধীরে গড়ো নিজেকে, সজাগভাবে বাড়ো, নিজেকে কোমলভাবে ভালোবাসো। তুমি ভাঙা নও, তুমি পিছিয়ে নেই, তুমি প্রস্ফুটিত হচ্ছ। আর প্রতিটি ধাপে আমি তোমার পাশে আছি। তুমি আলো হয়ে উঠছ, এবং যারা একসময় তোমাকে ক্ষুদ্র ভাবত, তারা বিস্ময় দেখবে তুমি কতটা নির্ভীক, কতটা স্থির, কতটা শক্তিশালী হয়ে উঠেছ। কারণ তুমি কারো ছায়া নও, তুমি নিজেই এক দীপ্তিমান সূর্য। তুমি এখন কাঁপছ না, তুমি দাঁড়িয়ে আছো। তুমি আর কারো অনুমোদনের অপেক্ষায় নেই, কারণ যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি তোমাকে ইতিমধ্যেই যথেষ্ট বলেই ঘোষণা করেছেন। তুমি আর সেই দুঃখের বিনিময়ে সুখ খোঁজার চেষ্টায় নেই। তুমি আর নিজের আত্মাকে ছোট করে কারো ছায়ার নিচে বাঁচছ না, কারণ তোমার আত্মা এখন স্বাধীন, দৈব শক্তিতে সংরক্ষিত। তোমার মূল্য আর পরের ব্যবহারে নির্ধারিত নয়, আর তোমার শান্তি আর কাউকে সন্তুষ্ট করার বিনিময়ে হারানো যাবে না। ঈশ্বর নিজেই তোমার ভবিষ্যতের দ্বার রচনা করেছেন এবং সে দ্বারে কোনো অন্যায়ের প্রবেশাধিকার নেই। 29শে জুন কেবল একটা তারিখ নয়, এটা তোমার আত্মার নতুন সূর্যোদয়ের দিন। তুমি হয়তো এখনও পুরোপুরি বোঝো না, কিন্তু আধ্যাত্মিক জগতে একটা অসাধারণ রদবদল হয়েছে। সেই মানুষ যার শব্দ তোমার আত্মাকে বারবার ভেঙে দিত, যার উপস্থিতি তোমার আত্মবিশ্বাসকে নাড়িয়ে দিত, যার মনোভাব তোমার স্বপ্নকে অবরুদ্ধ করেছিল, সে এখন আর তোমার উপর অধিকার রাখে না। স্বর্গীয় আদেশে সে অধিকার বাতিল হয়েছে। ঈশ্বর নিজে তোমার এবং তার মাঝে দাঁড়িয়ে গেছেন এবং আধ্যাত্মিক তরবারি দিয়ে কেটে দিয়েছেন সেই সব বন্ধন যেগুলো ভালোবাসার ছদ্মবেশে তোমাকে আটকে রেখেছিল। এই রূপান্তর অদৃশ্য হলেও প্রকট। হঠাৎ তুমি অনুভব করবে, তুমি আগের মতো আর হেরে যাওয়া স্বরে কথা বলছো না। তোমার চিন্তাধারা পরিষ্কার, তোমার আত্মা ভারমুক্ত। তুমি আর তাদের প্রতিক্রিয়ার ভিত্তিতে সিদ্ধান্ত নিচ্ছ না, বরং নিজের সত্যিকারের আলোয় পথ খুঁজে নিচ্ছ। তুমি আর সেই আঘাতের ভার নিয়ে বাঁচছ না যেগুলো কখনো ক্ষমা চাওয়া হয়নি। তুমি নিজের অস্তিত্বে শান্তিতে ফিরে এসেছ। ঈশ্বর বলছেন, আমি দেখেছি তারা কিভাবে তোমার ভেতরটা খালি করে ফেলেছিল, কিভাবে তুমি নিজের আলো চাপা দিয়ে তাদের স্বস্তি দিচ্ছিলে। কিন্তু এখন আমি তোমার সেই আলোকে ফিরিয়ে দিয়েছি। তুমি আর তাদের ছায়ায় হেঁটে চলবে না, তুমি নিজের আলোয় দীপ্ত হবে। এই দিনটি 29শে জুন তোমার মুক্তির দিন হিসেবে লেখা থাকবে আকাশের পাতায়। এবং একদিন তুমি ফিরে তাকাবে আর বলবে, সেদিন সব বদলে গিয়েছিল। তারা হয়তো হারানোর ভয় পেয়ে ফিরে আসতে চাইবে, হঠাৎ করে কোমল হতে চাইবে, কাঁদতে চাইবে, ভালোবাসা চাইবে, কিন্তু তুমি বুঝবে সেটি অনুশোচনা নয়, সেটি আবার পুরনো নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার আরতি। ঈশ্বর বলছেন, আমি তোমার হৃদয় থেকে সেই ভয় মুছে ফেলেছি, সেই জোরটা ভেঙে ফেলেছি। তুমি আর ভুল বোঝাবুঝির শিকার হবে না, তুমি আর নিজের অস্তিত্ব নিয়ে সন্দেহ করবে না।
এখন থেকে তুমি নিজের শক্তিতে হেঁটে যাবে, ভীত নয়, নির্ভীক। এই মুক্তি শুধু বাহ্যিক নয়, অন্তরেরও। দেবদূতরা তোমার চারপাশে দাঁড়িয়ে আছে, প্রতিটি আঘাত উপশম করার জন্য, প্রতিটি কান্না আশীর্বাদে পরিণত করার জন্য। ঈশ্বর বলছেন, আমি যাকে মুক্ত করলাম তাকে আর কেউ বন্দী করতে পারবে না। তোমার জন্য আমি যে ভবিষ্যৎ রেখেছি তা কেউ ছিনিয়ে নিতে পারবে না, কারণ আমি বলেছি এবং আমার বাক্য কেউ প্রতিহত করতে পারে না। এই মুহূর্তে তুমি শুধুমাত্র বেঁচে নেই, তুমি জেগে আছো। শুধু শ্বাস নিচ্ছ না, তুমি দীপ্তিমান। ঈশ্বরের আলো এখন তোমার মুখে, তোমার কণ্ঠে, তোমার আত্মায়। এখন থেকে তুমি কেবল নিজের জন্য নয়, বহু আহত আত্মার জন্য পথ প্রদর্শক হবে, কারণ তোমার জীবন আজ এক নতুন আলোর সাক্ষ্য। তুমি যুদ্ধ করতে চেয়েছিলে, কিন্তু নীরবতা বেছে নিয়েছিলে। বারবার ভেঙে পড়েও যখন তুমি থেকেছিলে শান্তির জন্য, বন্ধ দরজার আড়ালে যখন কান্না করেছ, আমি ছিলাম পাশে, আমার চোখ সরে যায়নি। আর এখন সেই সহ্য করার সময় শেষ। এখন তোমার জেগে ওঠার ঋতু। আমি জানি তোমার হৃদয় আজও ব্যথিত, তুমি তিক্ত হতে চাও না, তবু ক্ষত গভীর। আমাকে প্রবেশ করতে দাও, আমাকে স্পর্শ করতে দাও সেই ভাঙা অংশগুলো, যেন আমি আমার আরাধ্য স্পর্শে তাদের উপশম করতে পারি। তুমি দুর্বল নও কারণ তুমি অনুভব করো, তুমি কম আধ্যাত্মিক নও কারণ তুমি ক্লান্ত। তুমি তো মানুষ, আমার সন্তান, আর আমার শক্তি তোমার দুর্বলতায় পূর্ণতা পায়। কান্না আসুক, আসুক স্মৃতির ঢেউ, আমি আছি তোমার পাশে। তোমার প্রতিটি অনুভব আমি গ্রহণ করি, বিচার নয়, বরং করুণা নিয়ে। আমি ঈশ্বর, আমি কাছে আছি। তুমি কখনো একা যুদ্ধ করনি। আমি তোমার জন্য অন্ধকারে লড়েছি, আমি তোমার উপর দাঁড়িয়ে পাহারা দিয়েছি যখন তুমি গভীর ঘুমেছিলে। অনেক এমন আঘাত থেকে আমি তোমায় রক্ষা করেছি যার অস্তিত্ব তোমার অজানাই ছিল। আজ আমি ঘোষণা করছি, যুদ্ধ শেষ হয়েছে। তোমার মুক্তি অর্জনের প্রয়োজন নেই, আমি সেটি উপহার দিয়েছি। কিন্তু এখন তুমি হতে শেখো জ্ঞানী। যেখানে আমি তোমায় মুক্ত করেছি, সেই পুরনো কারাগারে আর ফিরে যেও না। সেই কলগুলোর জবাব দিও না যা তোমায় আবার পুরনো বেদনার শৃঙ্খলে বাঁধতে চায়। হ্যাঁ, তুমি বলেছিলে, হে ঈশ্বর, আমি আর পারছি না, স্বর্গ তা শুনেছে। তুমি বলেছিলে, আমি বের হতে চাই, কিন্তু ভয় পাচ্ছি। আমার দূতেরা তখনই কাজ শুরু করেছে। তুমি যা অনুভব করেছিলে তা ছিল সত্য, তোমার অন্তর্দৃষ্টি ছিল আমার আত্মার কণ্ঠস্বর। এখন শুরু হলো পুনর্গঠন। তুমি নিজেকে সেই ছায়া ছাড়া চিনবে যে ছায়া তোমার আলো ঢেকে রেখেছিল। তুমি আবার নিঃশ্বাস নিতে শিখবে, আবার হাসতে শিখবে, আবার অনুভব করবে তুমি কতটা বিশুদ্ধ, কতটা বিশাল। কেবল বেঁচে থাকা নয়, এবার হবে প্রকৃত জীবন, প্রকৃত উদ্দেশ্য। আমি তোমার পাশে থাকব প্রতিটি ধাপে। আমি তোমায় আবার বিশ্বাস করতে শেখাবো, অন্যদের নয়, আমাকে। কারণ যখন তুমি আমাকে বিশ্বাস করো, তখন আর কারোর অসত্য তোমায় বিচলিত করতে পারে না। 29শে জুন, এই দিন যখন শৃঙ্খল পড়ে গেল, আর আলো আগের থেকেও দীপ্ত হয়ে উঠল। এখন তুমি বলো, এখন কি? আমি বলি, এখন তুমি বাঁচো, এখন তুমি বিকশিত হও, এখন আমাকে তোমার পথপ্রদর্শক হতে দাও। আমি এমন দরজা খুলে দেব যেগুলো শত্রু স্থায়ীভাবে বন্ধ করতে চেয়েছিল। আমি এমন মানুষদের তোমার জীবনে পাঠাবো যারা তোমার মর্যাদা বুঝবে, তোমার আত্মাকে সম্মান দেবে। আমি তোমার ভেতর থেকে শুরু করব, তোমার ভিতরের সেই ক্ষতবিক্ষত স্থানগুলোকে শান্তিতে পূর্ণ করব, যতক্ষণ না বাহ্যিক ঝড়ও তোমাকে কাঁপাতে না পারে। তুমি দেরি করনি, তুমি ঠিক সময়ে এসেছ। এই সবই ছিল পথ চলার অংশ। তারা ভেবেছিল তারা তোমায় ধ্বংস করছে, কিন্তু তারা জানত না তারা তোমায় আমার কাছেই ঠেলে দিচ্ছিল। তারা তোমায় ভাঙতে চেয়েছিল, কিন্তু আমি দেখালাম তোমার শক্তির উৎস আমি। আমি কষ্টকে বৃথা যেতে দিই না। আমি এমন কোনো ব্যথা দিই না যার পেছনে উদ্দেশ্য নেই। তোমার বিশ্বাসকে গভীর করতে, তোমার আত্মাকে নির্মল করতে আমি সেই প্রতারণা, প্রত্যাখ্যান, নীরবতা আর পরিত্যাগকেও ব্যবহার করছি তোমার ভবিষ্যতের ভিত্তি রচনার জন্য। তুমি দেখো এখন কি হতে চলেছে। দেখো কিভাবে তোমার শক্তি বদলে যাচ্ছে। দেখো কিভাবে শান্তি তোমার স্বাভাবিক অবস্থা হয়ে উঠছে। দেখো কেমন করে পুরনো দুঃখের প্যাচ খুলে যাচ্ছে। এটা কোনো কাকতালীয় নয়, এটা হলো ঈশ্বরের আরাধ্য চিকিৎসা। এটা আমি, তোমার মাঝে, তোমার জন্য, চিরকাল। আমি এখন সেই কাজটি করছি যা কোনো মানুষ, কোনো পরামর্শদাতা করতে পারে না। আমি তোমার আত্মাকে পুনরুদ্ধার করছি। তুমি এমনভাবে হাসবে যেন তা কখনো হারিয়ে যায়নি। তুমি এমনভাবে কথা বলবে যেন ভয় কোনোদিন ছিলই না। তুমি এমনভাবে চলবে যেন আর কোনো সন্দেহ নেই, কারণ সেই কণ্ঠস্বর যা একসময় তোমাকে বিচলিত করত, এখন আত্মার গভীরে নিস্তব্ধ হয়ে গেছে। যদি তারা আবার ফিরে